পাবদা মাছ আনলাম আর ট্যাংরা মাছ, দেশি ট্যাংরা মাছ, অনেকগুলো মাছ নিয়ে আসলাম। এখানে দেশি ধনিয়া পাতা, যে আমার বাতিজা বাঁচতে ওরা আছে, ওরা খাবে। আজকে পাবদা মাছ ভুনা করবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আম্মা সকাল সকাল সবকিছু গাছ গাছগুলা এগুলা দেখতেছে, আমার হাতের লাগানো, আব্বার হাতের লাগানো। আম্মা এই যে এখানে রসুনের গাছ লাগাইছিল। আম্মা গাছপালার লেগে আবার অনেক শখ, আমার আব্বু এমন ছিল। তো এই যে অন্তর আব্বুর নিয়ে আজকে বাজারে যেতেছি। তো আম্মা সকাল সকাল বাজারে পাঠাইছে আমাদেরকে, বাজারে যেতেছি। আম্মা যাই। তো অন্তর আব্বুর নিয়ে আজকে বাজারে আসলাম, বাসুদেবের বাজারে। এখানে মরিচ, পেঁয়াজ, রসুন রেখেছে। তো আজকে অন্তর আব্বুকে নিয়ে বাজারে আসলাম। এই যে এখানে পাবদা মাছ, ট্যাংরা মাছ, এই যে এখানে মাছ নিয়ে নিলাম তিন কেজি। আর এখানে ট্যাংরা মাছ, দেশি দেশি মাছ, সব সব দেশি মাছ। আজকে অন্তর আব্বুরে নিয়ে বাজারে আসলাম। এই যে এখানে ধনিয়া পাতা নিতেছি, এখানে লেসু, লেসু স্বাগত। তো আজকে এখন বাজারে গেছিলাম আমি আর অন্তর আব্বু। তো বাজার থেকে কি কি নিয়ে আসলাম, এখানে দেশি ধনিয়া পাতা, আর এখানে পাবদা মাছ আনলাম, আর ট্যাংরা মাছ, দেশি ট্যাংরা মাছ। এই যে অনেকগুলো মাছ নিয়ে আসলাম। তো বাজার অনেক। আর এখানে ডাঁটা শাক, যে ছোট ট্যাংরা নিয়ে আসলাম। আর এখানে শসা, লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ,
অনেক অনেক বাজার সাজার করে নিয়ে আসছে।
তো এখানে আদা। হ্যাঁ, অনেক বাজার করে নিয়ে আসলাম।
অনেকদিন পর আব্বু আর আম্মু সকাল সকাল বাজারে গেছিল, তাও গ্রামের বাজারে।
আর এখানে আলু।
আর বিশেষ করে মাছ অনেকগুলো নিয়ে আসছে, কারণ মাছ প্রতিদিন আনা হয় না আমাদের।
আর আর আমরা না থাকলে তো তোমার নানুমণি রানতো কষ্ট, এই জন্য বেশি করে নিয়ে আসলাম মাছ। আজকে পাবদা মাছ ভুনা করবো। আর পাবদা মাছ খেতে বেশি কিন্তু।
আর অনেকগুলো এখানে বাইজে নিচ্ছি। আর এখানে ট্যাংরা মাছ দিয়ে আর শুটকি দিয়ে তরকারি রান্না করবো, তরতরা করবো। আর বাইরে রান্না অনেক রৌদ্র, তো আমার এখানে মশলাটা কষানো হয়েছে, তো এখন মাছ দিয়ে দেবো। আর লাকড়ি চুলা রান্না রান্না করতে এমনি স্বাদ বেশি, কিন্তু কষ্ট বেশি। সবকিছু গুছগাছ করে নিলে এত কষ্ট না বেশি। আর এখানে মাছ বোনাটা হয়ে গেছে। আর এখন কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে দেবো। আর লাকড়ির চুলার তাপ অনেক তাপ। আর আম্মা আসাতে এখন সবকিছু বাড়ি ঘরের সবকিছু গুছ গাছ হইতেছে আবার নতুন করে। শুটকি তরকারিটা বসাই দিলাম, আলু দিয়ে দিলাম। আর ওইদিকে এক পাতিল ভাতও হয়ে গেছে, আমাদের জমির চাউলের ভাত, একবারে মিনিকেট চাউলের ভাত। আর এখানে ট্যাংরা মাছ দিয়ে দিতেছি, যেগুলো দিয়ে দিই, শুটকি দিয়ে আর ট্যাংরা মাছ দিয়ে রান্না করতেছি। প্রথমে গাছের মধ্যে জাহরা দিছিলাম, তো এখন আমার বাতিজা বাস্তি দিয়ে দিতেছি অন্তরব্বর কাছে, আমার শ্বশুর বাড়িতে দিতেছি যে আমার বাতিজা বাস্তি ওরা আছে, ওরা খাবে।
এদিকে নানুমণি মাছ বোনাটা ঘরে নিয়ে যেতেছে। নানুমণি আর আম্মু মিলিয়ে আজকে সবকিছু রান্না বান্না করতেছে। আর সবকিছু নানুমণি লন্ডন থেকে আসার পর থেকে মাটির চুলায় রান্না করা হইতেছে।
আর সবকিছু নতুন ভাবে গুছ গাছ করা হইতেছে, কারণ সবকিছু আম্মা সবকিছু আম্মা ইয়া পাইতেছে না, কাজ গুছ গাছ পাইতেছে না, এই কারণে নিজের হাতে আবার সবকিছু গুছ গাছ করে নিতেছে।
হ্যাঁ, বাড়িঘর সবকিছু পরিষ্কার করা হইতেছে।